কঠিন বিপদের সময় যেই দোয়ার বিকল্প নেই। হজরত ইউনুস আলাইহিসসালাম নদীতে বিশাল আকৃতির একটি মাছের পেটে বন্দী হয়েছিলেন। একদিকে রাতের অন্ধকার, দ্বিতীয়ত নদীগর্ভের অন্ধকার এবং তৃতীয়ত মাছের পেটের ভেতরকার অন্ধকার। অর্থাৎ তিন অন্ধকারে নিমজ্জিত ছিলেন ইউনুস নবী। পরিস্থিতি কত ভয়াবহ তা কল্পনাও করা যায় না। সেই সংকট আর কঠিন বিপদ থেকে যে দোয়া পড়ে নবী রক্ষা পেয়েছিলেন, সেই দোয়াকে আমরা দোয়ায়ে ইউনুস বলে জানি। মুসলিমদের জন্য দোয়া ইউনুস বেশ গুরুত্বপূর্ণ। যেই কোনো সংকট ও পরিস্থিতিশীল সময়ে এই দোয়া পড়া সুন্নত। আল্লাহর নবী ইউনুস আলাইহিসসালাম বিপদে পড়ে বারবার এই দোয়া পড়েছিলেন, তখন আল্লাহ তার দোয়া কবুল করে তাকে সংকট থেকে মুক্তি দিয়েছেন। এই দোয়ার সঠিক আমলে মানুষ দুনিয়ার যাবতীয় বিপদ আপদ থেকে উপকার পায়। হাদিসে দোয়া ইউনুসের ফজিলত ও উপকারিতা তুলে ধরা হয়েছে। দোয়া ইউনুস কি? আল্লাহর পয়গাম্বর হজরত ইউনুস আলাইহিসসালাম দেশ ত্যাগ করে চলে যাওয়ার সময় নদীতে ঝাঁপ দিলে তিনি মাছের পেটে বন্দী হন। এ অবস্থায় বিপদে পড়ে তিনি মহান আল্লাহর কাছে যেই দোয়া পড়েন, আর সেই দোয়ার বরকতে আল্লাহ তাকে মহাবিপদ থেকে উদ্ধার করেছিলেন। তাই দোয়া ইউনুস, আর তা হল: লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। অর্থ, তুমি ব্যতীত সত্য কোনো উপাস্য নেই, তুমি পূত পবিত্র, নিশ্চয় আমি জালিমদের অন্তর্ভুক্ত। দোয়া ইউনুসের ফজিলত। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো মুসলিম ব্যক্তি যদি এই দোয়া ইউনুসের সাহায্য আল্লাহর নিকট কিছু চাইবে, আল্লাহ তা কবুল করবেন। অন্য হাদিসে অনুযায়ী এই দোয়া পড়লে আল্লাহ তার দুশ্চিন্তা দূর করে দেবেন। তিরমিজি হাদিস নাম্বার তিন হাজার পাঁচশত পাঁচ। বিপদ মুসিবতে দোয়া ইউনুস পড়ার উপকারিতা। দোয়া ইউনুসের ফজিলত ও গুরুত্ব অনেক বেশি। যে কোনো বিপদ মুসিবত, দুশ্চিন্তা, পেরেশানি, উদ্বেগ, উৎকণ্ঠা থেকে মুক্তির উদ্দেশ্যে দোয়া ইউনুস পাঠ করা অত্যন্ত কার্যকর আমল। দেশ ছেড়ে চলে যাওয়ার সময় ইউনুস আলাইহিসসালাম নদীতে বিশাল আকৃতির একটি মাছের পেটে বন্দী হন। এই মহাবিপদে তিনি মহান আল্লাহর কাছে যেই দোয়া পড়েন তাই দোয়া ইউনুস।
এই দোয়ার বরকতে আল্লাহ তাকে মুসিবত থেকে উদ্ধার করেছিলেন। আল্লাহ তাআলা এই ফজিলতপূর্ণ দোয়াটি পবিত্র কোরআনে তুলে ধরেন এভাবে, আর স্মরণ করুন জুন্নুন মাস ওয়াল ইউনুস এর কথা। তিনি রাগ করে চলে গিয়েছিলেন, অতঃপর মনে করেছিলেন যে আমি তাকে ধরতে পারব না। অতঃপর তিনি অন্ধকারের মধ্যে মাছের পেটে থাকা অবস্থায় একথা বলে আহ্বান করলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। অতঃপর আমি তার আহ্বানে সাড়া দিলাম এবং তাকে দুশ্চিন্তা মুক্ত করে দিলাম। আমি এভাবে বিশ্বাসীদেরকে মুক্তি দিয়ে থাকি। সূরা আম্বিয়া আয়াত নাম্বার সাতাশি।